আমার দোষ পাবো জন এজন পাবো
কোথায়? ঘরে শুয়েছিস?
না, এইখানে এইখানে দিবা আমার বিস্কুট দিবা।
Morning all friends, welcome back to my channel my hobby with my lifestyle পরিবার তোমাদের সকলকে স্বাগত। তো দেখতে পাচ্ছ আমার এখনো বিছানা গোছানো হয়নি, বিছানার অবস্থা খুবই খারাপ। এদিকে আরুষকে এখন বসে বসে ঠিক করছিলাম, ও কান্না করছে। আরুষ বসে বসে, ও এখন গাড়ি চাই, গাড়ি, সকালবেলা গাড়ি চাই। এই যে সাগ্নিক, সাগ্নিককে তোমরা বলো অনেকদিন দেখো না, এই যে সাগ্নিক চলে এসছে আমাদের ক্যামেরার মধ্যে। ও বেশিক্ষণ নেই, আবার স্কুলে যাবে, ও রেডি হবে, খাওয়া দাওয়া করবে, চলে যাবে। তো কিছুই হয়নি এখনো, শুধু জাস্ট আমি কটা জামা কাপড় ওই যে কাঁচা ধোয়া করে রেখে দিয়েছি ওখানে, এখন ওটা নাড়াচাড়া করতে পারিনি, কারণ কালকে যে কাঁচা ধোয়া করেছিলাম না, ব্যালকনিতে জামা কাপড় নাড়াচ্ছিল, কালকে আর জামা কাপড়গুলো তুলিনি, ঘরে তুলিনি, কারণ খুবই ভেজা ছিল। কারণ থাক ওখানেই, যদি শুকায় তো ওখানেই শুকিয়ে যাবে, আর যদি না শুকায় তো ওখানেই শুকিয়ে যাবে, আমি আর ঘরে তুলে নিয়ে আসবো না। এখন বেছে বেছে যেগুলো শুকিয়ে গেছে সেগুলো তুলে নিয়ে এসে এই বাদ বাকি এই কটা করে নেড়ে দেবো। এই হচ্ছে আমার কাজ এখন। তো চলো আমি করতে থাকি, আর বিছানাটা গোছাতে হবে, রান্নাও করতে হবে, অনেক কিছু কাজ বাকি আছে, কিচ্ছু হয়নি। এখন সকাল 9টা বাজে, আমি এখন কোনো কাজ করিনি। আর তোমাদের ভিডিওটা এডিট করতে মানে ভিডিও করতে দেরি হয়ে গেল, কারণ আমার পুরো স্ট্রং ফুল হয়ে গেছিলো, আমি ভিডিও করতে পারছিলাম না। তো অনেক কিছু ডিলিট করতে হলো, তারপরে আমি ভিডিও করতে বসতে পারলাম, নাহলে ভিডিও করতে পারছিলাম না, ওই জন্য আমার এত লেট হয়ে গেল আমার। আর তোমরা একটু আমার ব্যাকগ্রাউন্ড সাউন্ডটা ইগনোর করো, কারণ পাশের বাড়িতে মিস্ত্রিগুলো কাজ করছে, সেখানে খুবই শব্দ হচ্ছে, তো আমার ভিডিওর মধ্যে সে সাউন্ডগুলো চলে আসতে পারে, তো প্লিজ don't mind. চলো তাহলে কথা না বাড়িয়ে কাজে লেগে পড়ি।
তো আমার চিজ পরোটা একদম রেডি হয়ে গেল। তো দেখতেই পাচ্ছ জিনিসটা কেমন হয়েছে, তোমরা বাড়িতে ট্রাই করতে পারো।
মানে আমার আসা হয়নি, আর আমি খুবই ব্যস্ত হয়ে গেছিলাম। দেখতে পাচ্ছি রান্না করছি, রান্না করতে করতে তারপরে মানে এই কাজ করছি সে কাজ করছি, করতে করতে তোমাদের সঙ্গে আর কথাই বলা হয়নি। আমি খুবই ব্যস্ত হয়ে গেছিলাম। তারপর তো তোমার দাদাভাই বাড়ি চলে এসেছিলো, মানে ভাত খেতে দিতে হলো, তারপর আরও ব্যস্ত হয়ে পড়েছিলাম, ওই জন্য তোমাদের সঙ্গে কথাই বলতে পারিনি। ভেবেছি কথা বলবো দুটো, তোমাদের কিছু কথা বলার আছে, বাট কিছু কথা বলতে পারলাম না আমি। আর আমি এই স্নান করে আসলাম, এই জাস্ট দেখতেই পাচ্ছ, আমি স্নান টান করে ফ্যানের তলায় বসে পড়েছি, খুবই গরম লাগছে আর বাইরে বৃষ্টি হচ্ছে। আর এদিকে সাগ্নিক আর আরুষ দুজনা ঘুমোচ্ছে, এরা ঘুমোচ্ছে। তো আমার এতটাই দেরি হয়ে গেছে কাজ করতে করতে। তো আজকে রান্না করেছিলাম ডিমের কারি, তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, একটু জাস্ট একটু দেখিয়ে দিয়েছিলাম যে আমি কি রান্না করছি ওইটুকুনি, তার বেশি আমি কিছু করতে পারলাম না। আর ইউটিউবে কিছু কিছু মানে ব্যক্তি আছে যারা নিজেদেরকে কি মনে করছে জানি না, কোথাকার কোন মানে এমএলএ না এমএলএর পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট নিজেকে মনে করছে সেটা আমি বলতে পারবো না। আর কমিউনিটিটা তো মানে পুরো দানপত্র খুলে বসে পড়েছে। কমিউনিটিটা কিসের জন্য করা হয়েছে? কমিউনিটি কিসের জন্য ইউটিউব দিয়েছে? ইউটিউব কমিউনিটি দিয়েছে তোমার পুরোনো ভিডিওগুলো, যেসব ভিডিওগুলো তোমরা ভিউজ পাওনি, রিচ আসছে না, সেসব ভিডিওগুলো জাস্ট মানে কমিউনিটিটা পোস্ট করে তোমার সেসব ভিডিওতে ভিউজ বাড়াতে পারো, এই জন্য কমিউনিটিটা ইউটিউব দিয়েছে। আর তোমরা ইউটিউবে কমিউনিটি কী কাজে লাগাচ্ছ, এটা কোন ধরনের কাজে লাগানো ইউটিউবে কমিউনিটিগুলো? ছি, তোমরা কি অশিক্ষিত? কোনো ভাষা জ্ঞান নেই? ছি, এ কোন ধরনের ভাষাগুলো প্রয়োগ করছো তোমরা? আমি জাস্ট মানে দেখতে চাই না, আমি আমার সামনে সেইগুলো উপস্থিত হয়, যেগুলো মানুষ দেখতে চায় না, না দেখবে সেইগুলো সে চোখের সামনে বেশি করে আসে। জঘন্য ভাষা ইউজ করছো। হ্যাঁ, তোমাদের মানে ফ্যামিলি বলতে নাই, আমি বলছি তোমাদের ফ্যামিলিতে কি এই শিক্ষাই দিচ্ছে যে খিস্তি মেরে কথাবার্তাগুলো বলবি, লোকের পেছনে লেগে বেড়াবি? ভদ্রভাবে ভিডিও করো, ভদ্রতার সম ভিডিও করো, দেখো সবাই তোমার ভিডিওগুলো দেখবে, ভালো ভালো কথাও বলবে। তোমার তালে তাল দিচ্ছে অনেকে দেখলাম, আরে তালে তাল দিচ্ছ তাতে কি হয়েছে? তালে তাল দিলে কেউ কি এগোতে পারছে?
তোমার কাছে যদি 10 টাকা থাকে, আমার কাছে কিছুই নেই, আমি তোমার তাহলে ওর কাছে 10 টাকা আছে, যা, ওই 10 টাকা কি তুমি আমাকে দেবে? দেবে না। সুতরাং কারুর তালে তাল দিয়ে না এগোনো যায় না, নিজের কাজ করো, কাজ দেখিয়ে এগো, এই তালে তাল দিও না। অশিক্ষিতর মতন কমিউনিটিতে যা না তাই পোস্ট করে বেড়াচ্ছ, তারপরে খিস্তি খামারি কি সব ভাষা এগুলো ইউজ করছো তোমরা, নোংরা নোংরা ভাষা ইউজ করছো, আর তোমরা সেখানে কি সাপোর্ট করছো তাদেরকে? ভদ্রভাবে ভিডিও করো, নিজে কোয়ালিটি ভিডিও করো, ভালো লাগে। এইভাবে ভিউজ বাড়িও না। হ্যাঁ, আমার চ্যানেলে ভিউজ আসছে না এটা ঠিক কথাই, বাট ভিউজ আসছে না তাই বলে কি লোকের পেছনে লেগে বেড়াবো নাকি? ইউটিউবটা কি কুটকাচালি করার জন্য এখানে এসছো তোমরা? বাড়িতে থাকলে ঝগড়া করতেই হয় না, প্রতিবেশী এসে পাড়া প্রতিবেশী ঝগড়া করো, ইউটিউবে এসে এই ঝগড়াঝাটিগুলো করো না, এগুলো ভালো লাগে না। ইউটিউবে এসেছো, ভদ্রভাবে কাজকর্ম করো, ব্যাস মানা। এটা কিন্তু অনলাইন, এটা সোশ্যাল মিডিয়া, এখানটায় না হাজার হাজার মানুষ এসব দেখছে, তারা তোমার সম্পর্কে কি ধারণা নিচ্ছে বুঝতে পারছো তো? হ্যাঁ, তোমার প্রতিবেশীরাও তোমাকে দেখছে কিন্তু, এটা মাথায় রাখবে। তোমার প্রতিবেশী থেকে তারও ওপারে আছে, তারও উপরে আছে, তারা তোমাদের কি হবে, তোমাদের রিলেটিভও তো তোমাদের ভিডিওগুলো দেখে মাঝে মাঝে, তারা কি ভাববে? এরকম না করো না তোমরা, ভদ্রভাবে ভিডিও করো, ভালো লাগে দেখতে। নিজের রিলেটিভরাও তো বলবে যে ছি, এই মেয়েটা বা এই বউটা এই প্রকৃতির মানুষ, এটা তো আমি আগে জানতাম না। নিজে কোয়ালিটি ভিডিও করো, এই লোকের পেছনে লাগা বন্ধ করা, খিস্তি খামারিতে কমিউনিটিতে পোস্ট করাটা বন্ধ করে দাও। এই খিস্তি খামারিগুলো না দেখতে আর দেখতে ইচ্ছা করছে না, দেখতে চাইছি না, তবু আমার সামনে চলে আসছে। মোবাইলে ইউটিউবটা খুললেই না সামনের পর দেখতে পাচ্ছি এইসব খিস্তি মারা কথাবার্তা সব, মানে লেখাগুলো। ইউটিউবটাকে জঘন্য করে তুলেছো তোমাদের মতন কিছু কিছু কোয়ালিটির মানুষগুলো। আর যাদেরকে মানে দেখছি যাদের রোস্টেড চ্যানেল আছে, তারা রোস্টেড ভিডিও করতে পারে, বাট তারা রোস্টেড ভিডিও করে কি সুন্দর মজা ছন্দের তালে ভিডিওগুলো করছে, বেশ হাসি ফোড়া, তাদের রোস্টেড ভিডিওগুলো দেখতে ইচ্ছা করে জানো তো, কারণ সেসব ভিডিওগুলো না গায়ে লাগে না। আর তোমরা যেগুলো করছো সেগুলো পুরো গায়ে চুলকানি লাগানোর মতনগুলো ভিডিও করছো, এগুলো করো না। নিজের চ্যানেলের নামটা দিয়েছো তো ডেলি লাইফস্টাইল, আমি চ্যানেলের নামটা বলবো না, চ্যানেলের নামটা দিয়ে দিয়েছো লাইফস্টাইল। তারপরে কেউ আরেকজন দেখলাম দিয়েছে মাই লাইফস্টাইল।
হ্যাঁ, এটা কি হচ্ছে? একজন দিয়েছে ডেলি ব্লগ, আরে ব্লগ করার জন্য চ্যানেলের নাম দিয়েছো, লাইফস্টাইল করার জন্য চ্যানেলের নামটা দিয়েছো, কি কুটকাচালি না? তাহলে এখন দিতে পারতে ড্যাশ কুটকাচালি স্টাইল বা ড্যাশ কুটকাচালি ব্লগ, এটা নাম দিতে পারতে। এসব দিল না কেন? ব্লগের নাম, স্টাইলের নাম এসব দিচ্ছ কি করতে? লাইফস্টাইল, তোমার জীবনটা তাহলে কি কুটকাচালি করার জন্য? এরম ভিডিও করো না গো। অনেকে অনেককে মানে এসব ভিডিও করে উপরে উঠে আছে, আপনি ইউটিউব এদেরকে রিলসটা দিচ্ছে, কিন্তু একবার ভেবে দেখো তো, এসব নোংরা নোংরা ভিডিও করে, এটাকে নোংরাই বলবো, কারণ এই অশিক্ষিত ভাষা তোমরা তো ইউজ করছো না, আমার মানে এসব ভালো লাগছে না দেখতে। আমাদের মতন ছোটো ছোটো অনেক ক্রিয়েটাররা আছে না, ভদ্রভাবে ভিডিও করছে, তোমাদের এই অসভ্য অশিক্ষিত ভাষার জন্য না অনেকে ভিডিও করা ছেড়ে দিচ্ছে। অনেকে ফ্যামিলি বলছে এখানে কী সব হচ্ছে এগুলো, তুই এখানে কেন করবি এগুলো, ভদ্রভাবে বাড়িতে থাক, বাড়িতে ইয়ে কর, এসব ভিডিও টিডিও করতে হবে না। আর তোমাদের এক কথাই আছে না, এক শিয়ালে ডাক দিলে হাজার শিয়ালে ডাক দেয়, সেই অবস্থা হয়ে যাচ্ছে। মানে একজনের বদনামের জন্য প্রতিটা ইউটিউবের প্রতিটা ক্রিয়েটারের গায়ে বদনাম লেপে যাচ্ছে। তো আমি আর কি বলবো বলো, তোমাদের তো দোকান কাটার লজ্জা শরম নেই, তোমরা তোমাদের মতন কাজ করে যাচ্ছ। আর আমার কি, আমি না অনেকে তোমাদেরকে বলছে এসব কথা, তোমাদের তো কোনো গায়ে লাগছে না, এই কানে ঢুকাচ্ছ আর ওখানে বের করছো। আর করে যাও করে যাও, যতদিন পারো করে যাও, দেখা যাবে একদিন না এই লাইভ এই ব্লগ চ্যানেলেই ফিরতে হবে তোমাদেরকে। এই কুটকাচের লোকের পেছন লাগলে আর এগোতে পারবে না। আর একটা কথা জিনিস দেখলাম আমি, মানে তুমি তার পেছন লাগছো, সে যখনই তোমার পেছন লাগছে তখন সে খারাপ হয়ে যাচ্ছে। বাহ, তুমি তার পেছনে লাগবে, তার নামে উল্টোপাল্টা কথা বলবে, আর সে বললেই দোষ। কথায় আছে না, নিজের পাদে গন্ধ নেই, তোমার তো সেই কোয়ালিটি হয়ে যাচ্ছে। তোমরা কোয়ালিটি কি বলবো, তোমার কোয়ালিটি মানে আমি এখনো কিছু মানে ধারণা করতে পারোনি কোন কোয়ালিটি ভিডিও করলে লোকে ভালো বলবে। ছাড়ো, আর আমি এসব কথা বলতে চাচ্ছি না, ভালো লাগছে না আমার আর। তো অনেকদিন ধরে ভাবছি বলবো বলবো বলবো, তো আজকে বলেই দিলাম। যাদের জ্বলছে জ্বলুক, I don't care, আমার কিছু যায় আসে না, আমার বলা বলবোই। কারণ আমি দেখছি তো, দেখতে দেখতে আমারও খুব মানে রাগ হয়ে যাচ্ছে, এরকম করে করে ইউটিউব থেকে ভিউজটা কেড়ে নিচ্ছ। হ্যাঁ, কারো কারো ইউটিউব তোমাদের ভিউজ দিচ্ছে, রিউজ দিচ্ছে, সব কিছু করছে, কিন্তু তোমাদের যখন একটা ফ্যামিলি ম্যাটারে কেউ যখন আত্মীয় স্বজন বলবে এই কিরে তুই এইসব কি ভিডিও করছিস, জবাব আছে? জবাব আছে?
সেভাবে কাজ করো যাতে জবাবটা রেডি থাকে। তো চলো তোমাদের একটা জিনিস দেখা। স্নান করে এসে ঠাকুরের জল মিষ্টি দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ ধূপকাঠিতে ধুঁয়ো বেরোচ্ছে। এই গাছে গোলাপ গাছে না গোলাপ ফুল ফুটেছে, দেখেছো? ওই একটা ফুটেছে গোলাপ ফুল, এই দেখো। আর আরও সেই গাছটা থেকে গোলাপ ফুল ছিঁড়ে এই যে এখানে বসিয়ে থুয়েছে, দেখতে পাচ্ছ? কি পাজির পাঝারা, ভালোই লাগছে বলো। এটা কিন্তু ধনে পাতা গাছ, জানো তো? ধনে পাতা গাছটা কত বড় হয়ে গেছে। আর এই গাছটাতেও কতগুলো কড়ি এসছে ফুল ফুটে, এটাতেও ফুল ফুটেছে। এটাতেই আমি ম্যাক্সিমাম ঠাকুরকে পুজোটা দেওয়া হয়। আর এই দেখো এই গাছটাতে একটা গোলাপ ফুল ফুটেছে, কি সুন্দর রং গোলাপ ফুলটা দেখতে পাচ্ছ? আর এটাতে একটা ফুল ফুটেছে। আর এটা কি গাছ বলো তো? মানি প্ল্যান্ট গাছ। মানি প্ল্যান্ট গাছটা দেখো কত বড় হয়েছে। আমি আবার এখানটা একটা ঝাঁকা টাইপের লাগিয়ে দিয়েছি, এখানে এরকম করে একটা যাতে উপরে উঠতে পারে। আর আমি এই ডালটাকে টেনে দেখো ওই যে এদিক দিয়ে এদিক দিয়ে একেবারে আমার পর্দার এই ঠিক সামনে দিয়ে নিচে নিয়ে ওই সাইড দিয়ে নিচে নামিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ? দেখতে কিন্তু দারুণ লাগছে বলো। এটা যখন পাতা আরেকটু বেশি হবে না, তখন আরেকটু দেখতে ভালো লাগবে। সবে এখনো কচি ডালপালাগুলো বেরোচ্ছে, এখনো বেরোয়নি, এই যে কটা বেরিয়েছে ডালপালাগুলো, মানে যখন আরো বড় হয়ে যাবে না, এই যে একটা আর একটা বেরোচ্ছে, এই যে এটা একটু বড় হবে, এই যে এটা বেরোচ্ছে, এটা বেরোচ্ছে, তো বড় হলে যখন হবে না, এটা যখন ভরে যাবে দেখতে দারুণ লাগবে। তো চলো আমি ভিডিওটা এখানে শেষ করছি, ভাত খাবো, খাইনি। তো তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye bye, love you.